তো গাইস আমাদের শহরে এসে পড়লো অনেকগুলো জম্বি। তো দেখতে পারতেছো ফ্রাঙ্কলিনের বাড়ির সামনে এসে পড়লো অনেকগুলো জম্বি। তো সকল জম্বিগুলো আমাদের বাড়িতে হামলা করতে আসতেছে। তো আমি তাড়াতাড়ি করে নিচে নেমে নেই। তো গাইস আজকে মনে হয় আমি মারা যাবো, কারণ আমাদের শহরটা পুরো জম্বিতে ভরে গেছে। তো আমি ফার্স্টে তাড়াতাড়ি করে আমার বাইকটা নিয়ে এখান থেকে বের হই। তো চলো গাইস তাড়াতাড়ি করি, জম্বিগুলো আমার বাড়ির দিকে আসতেছে। গাইস আমি গানটা হাতে নিয়ে এখানে একটা জম্বি দেখছিলাম। তো গাইস কই গেল জম্বিটা? গাইস জম্বিটা ওই ওয়ালের ওয়ালের উপরে গাইস, এখানে তো ছিল নাই। তো গাইস ওই দেখতে পারছি ওই জম্বিটা আমার সামনে, কিন্তু গাইস আমি তো জম্বিটাকে মারতে পারতাছি না, কারণ আমার হাত অনেক কাঁপতাছে। তো থাক ভাই, আমার জম্বিটাকে মারা লাগবে না, আমি তাড়াতাড়ি করে আমার বাইকটা নিয়ে চলে যাই এখান থেকে। তো গাইস তাড়াতাড়ি করে আমি আমার বাইকটা তো ওঠে নেই। তো গাইস আমার বাইকটা এখানে। তো গাইস কি হলো, আমার বাইকটা উড়ে গেল। তাড়াতাড়ি করে আমি আমার বাইকটাতে বসে নিই গাইস, আমার অনেক দেরি হয়ে যেতেছে। তো গাইস তাড়াতাড়ি করে আমি আমার বাইকটাতে বসে বসে পড়লাম। তো এখন আমি বাইকটাকে স্টার্ট করবো এবং এই শহরটাকে ছাড়ার চেষ্টা করব। তো গাইস দেখতে পাচ্ছ একটা জম্বি দেখা যাচ্ছে। গাইস অনেকগুলো জম্বি গাইস আমার দিকে আসতেছে, অনেকগুলো জম্বি আমাদের শহরে ভরে গেছে। তো গাইস আমরা কি করবো, আমরা কি টিকে থাকতে পারবো, সার্ভাইভ করতে পারবো এই শহরটাতে? তো তোমরা তো দেখতে পারতেছো কতগুলো জম্বি আশেপাশে। তো আমি এখান থেকে তাড়াতাড়ি করে চলে যাই। তো গাইস শহরটা কিন্তু জম্বিতে ভরে গেছে এবং সকল মানুষ কিন্তু মেরে ফেলেছে জম্বিগুলো। তো এদিক দিয়ে আমি ইউটা নিয়ে নেই। গাইস আমার একটা বন্ধু ছিল, সেই বন্ধুটাকে জম্বিগুলো মেরে ফেলছে গাইস, এই খবরটা আমি এখন শুনলাম। তো গাইস ওই সামনে দেখা যাচ্ছে আরো অনেকগুলো জম্বি। এই জম্বিগুলোকে আজকে আমি মেরে ফেলবো, এমন মারা মারবো জম্বিগুলোকে। আমি কি পারবো জম্বিগুলোর সাথে ফাইট করতে? আমার কাছে আবার কোনো গান নেই, শুধু একটা গান। না গাইস সরি, আমার কাছে তো অনেকগুলো গান আছে যেগুলো দিয়ে জম্বিগুলোকে চাইলে আমরা মারতে পারবো। তো আমরা এখানে দেখতে পারতেছো কতগুলো জম্বি গাইস, এই সবগুলো জম্বি আমাকে মারার জন্য আসতেছে। তো আমি কি করবো, দাঁড়াও এখানে আমার বাইকটাকে আগে একটু পার্কিং করে নেই, দাঁড়াও। তো গাইস সেখানে আমি আমার বাইকটা থামিয়ে নিলাম। তো তাড়াতাড়ি আমি করে বাইকটা থেকে নেমে গানটা হাতে নিই এবং কিছু জম্বি মারি। তো গাইস আমি এখান থেকে মিসাইল গানটা হাতে নিলাম, মেশিন গানটা। তো এক এক করে আমি এক জম্বিগুলোকে মারতেছি। তো গাইস দেখতে পারছো আমি দুইটা জম্বিকে মেরে ফেললাম, তিনটাকে মেরে ফেললাম এবং অনেকগুলো জম্বিকে মারতে মারতে তারপরে আর দুইটা বাকি আছে লাস্ট। তো গাইস দেখতে পারছো জম্বি কিন্তু একের পর এক আসতেছে, একের পর এক আসতেছে। ওই দেখতে পারছো দূরে অনেকগুলো জম্বি রয়েছে। তো আমি সেগুলোকে মেরে দিলাম এবং এদিকেও অনেকগুলো জম্বি গাইস। গাইস একটা জম্বি আমার দিকে দৌড়ে আসতেছিল, তো আমি মনে করছি আমি মারা যাবো এখনই। তো এদিকে জম্বিটাকে মেরে নেই। তো গাইস আমার হাত অনেক কাঁপতেছে গাইস। তো গাইস এদিকে আরেকটা জম্বি আমার কাছে চলে আসছে, একটু জন্য আমাকে মেরে ফেলতো। তো আমি তাড়াতাড়ি করে আমার বাইকটা নিয়ে এখান থেকে চলে যাই গাইস। এখানে থাকলে আরো জম্বি চলে আসবে এবং সবগুলো জম্বি মিলে আমাকে মেরে দেবে।
গাইস আমরা অনেকক্ষণ পর আমাদের বাড়ির সামনে এসে পড়ছি। তো আমাদের বাড়ির সামনেও কিন্তু অনেকগুলো জম্বি রয়েছে। তো আমরা সবগুলো জম্বিকে একের পর মারবো। তো দেখো যাক কি হয়। তো আগে আমি আমার বাইকটাকে গাড়ি আমার বাইকটাকে ঘরের সামনে পার্কিং করে রেখে আসি তাড়াতাড়ি করে গাইস, তাড়াতাড়ি করে গাইস। আজকে আমি সবগুলো জম্বিকে মেরে ফেলবো। আমাদের শহরে একটা মানুষও জীবিত নেই, সকল জম্বিকে মেরে ফেলছে। তো গাইস আমরা মেশিন গানটা হাতে নিয়ে একটা জম্বিকে দেখতেছি এবং তাকে মারার চেষ্টা করলাম। তো গাইস আরেকটা জম্বি আমার একবার কাছে চলে আসছে গাইস। তো গাইস এটার পরে আরেকটা জম্বি আমার পাশে আসতেছে মারার জন্য, কিন্তু তাও পারতেছে না আমাকে মারতে, কারণ আমার হাতে তো আছে মেশিন গান। তো আমি এক এক করে সকল জম্বিকে মারার ট্রাই করতেছি। তো এখানে আমি অনেকগুলো জম্বিকে মেরে ফেললাম। তো তোমরা দেখতে থাকো আমি কি পারবো সবগুলো জম্বিকে মারতে, এবং তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবে। এবং আশা করি সবাই আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এক এক করে আমি সকল জম্বিকে মারতেছি গাইস। এখানে আমরা আমাদের স্নাইপার গানটা দিয়ে মেরে স্নাইপার গানটা দিয়ে দূরের জম্বিগুলোকে মারার চেষ্টা করলাম। তো একের পর এক জম্বিকে মারতেছি গাইস। এদিকে আরেকটা জম্বি তো ছিল কই গাইস, ওই সামনে আরেকটা জম্বি আছে এদিকে লাস্ট এই জম্বিটা। তো গাইস লাগতেছে না কেন আমার নিশানা গাইস বলতে পারো। গাইস দেখতেছো এই জম্বিটাকে অনেকক্ষণ হয়ে গেল মারতে পারতাছি না, কারণ আমার হাত প্রচুর কাঁপতেছে গাইস। গানটা তো হাতে নিলে বোঝা যায়। তো সামনে আরো অনেকগুলো জম্বি, আমরা এক এক করে সবগুলো জম্বিকে মেরে নেই। তো গাইস এখানে একটা শেষ, এ এ এ আরেকটা গাইস দেখতেছো কি হয়েছে গাইস, এই দাঁড়াও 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 দাঁড়াও, এ শেষ গাইস, আরেকটা মরে নাই তো গাইস। গাইস আবার শেষ হলো আরেকটা। তো এখানে দুইটা জম্বি আছে লাস্ট। তো গাইস মরে না কেন, এ গাইস মরে গেছে লাস্ট একটা। আরো গাইস আরো অনেক জম্বি আছে। তো আমরা এক এক করে সকল জম্বিকে মেরে ফেললাম। তো এখানে লাস্ট আরেকটা জম্বি আছে দেখতে পারতেছো সামনে, এটা আমার দিকে আসতেছে। তো গাইস আমরা এটাকেও মেরে ফেললাম। তো গাইস সবগুলো জম্বিকে মেরে ফেললাম। তো গাইস তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবে। তো গাইস আমাদের শহরটি আবার জম্বি মুক্ত এবং এবং একটা জম্বিও নাই আমাদের শহরে, সকল জম্বিকে আমি মেরে দিয়েছি। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই বাই।